আমার শোরুমটা হইল হিলবিস অটো, সেগুনবাগিচা, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বাডেমটু হাসপাতালের পাশে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম হিলবাস অটো শোরুমে। আজকে আমার দর্শকদের কিছু গাড়ি দেখাবো, 6 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা দামের গাড়ি, ফ্যামিলি ইউজারের গাড়ি। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং আজকে কি কি গাড়ি থাকছে আমাদের এই শোরুমে সেটা আমরা দেখাবো এবং সরাসরি কথা বলবো মালিকের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
তো সেলিম ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি গাড়ি আছে আপনার শোরুমে?
আপনার দর্শকের জন্য দিতে পারবেন হোন্ডা ভেজেল 2014 মডেলের হাইব্রিড গাড়ি, রেড ওয়ান কালার, একদম চমৎকার গাড়ি।
জি,
এক্স ফিল্টার 2005-এ 10-এ রেজিস্ট্রেশন দিতে পারবেন। নিউ শেপের গাড়ি 2015 মডেল এক্সিও গাড়ি, এটাও হাইব্রিড গাড়ি, একদম ফ্রেশ, শোরুম কন্ডিশনের মতন।
এক্সিও। আচ্ছা, তো শুরুতে আমার দর্শকদের কি গাড়ি দেখাবো?
আরও গাড়ি আছে আপনার কাস্টমারদের দিতে পারবেন মাত্র 6 লাখ টাকার ভিতরে।
জি,
110 AC vintage, 1500 CC all power, AC engine condition ভালো, 6 লাখ টাকা।
মানে মোটরসাইকেলের দামে গাড়ি দেখাবো আজকে না?
মোটরসাইকেলের দামে গাড়ি দিয়ে দিবেন, 6 লাখ টাকা গাড়ি দিয়ে দিবেন।
আচ্ছা, মোটরসাইকেলের দামের গাড়িটি আমরা একটু শেষেই দেখাই, দর্শকদের একটু টুইস্ট রাখি।
হ্যাঁ
তো যারা 6 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকার গাড়ি কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো শুরুতে আমরা হোন্ডা ভেজেল থেকে শুরু করি ভাই।
হ্যাঁ, হোন্ডা ভেজেল গাড়িটা হলো ভাই 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 CC all power, push start, red one colour, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ।
জি
সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, লাইট পিছনের সামনের সব অরিজিনাল। অরিজিনাল কালারের ভিতরে রিক্সার আচর ছিল, একটু টাচ আপ করছি।
জি,
অ্যালোরিংগুলো ভালো, কাগজে অনেক দিন আছে। মাইলেজটা ভাই মাত্র 62,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজ এটা।
62,000 মাইলেজ না?
হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা দেখান।
রেড ওয়ান কালার, এটা কি জি প্যাকেজের?
হ্যাঁ, রেড ওয়ান কালার ভাই। হ্যাঁ,
হোন্ডা ভেজেল জি প্যাকেজ, দেখেন অল অপশন অটো, ভিতরের কালারটাও দেখেন ব্ল্যাক, ফুল লোডের একটি গাড়ি, চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ফুল লোডেড গাড়ি ভাই।
তো যারা হোন্ডা ভেজেল কিনতে চান, তেল এবং হাইব্রিড দুটাই পাবেন এই গাড়িটিতে এবং লাক্সারিয়াসের ছোঁয়া। মাইলেজ মিটারটা দেখেন খুবই আনকমন, খুবই সুন্দর, এই যে দেখেন। তো চমৎকার একটি গাড়ি। মডেল কত এটা ভাইয়া?
এটা 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল।
19-এর রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল না? এই যে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চমৎকার।
পিছনের সাইডটা একটু দেখান, অরিজিনাল গ্লাস, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, ব্যাটারি এবং বুস্টার দোনোটাই ভালো আছে।
জি
কেউ যদি পাওয়ার কাপে চেক করে নিতে চায় তাও সম্ভব, কোনো সমস্যা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে, খুব ভালো কন্ডিশনের গাড়ি।
জি, এই যে নিকেলেরও কাজ করা আছে আলাদা, খুবই সুন্দর, চমৎকার। চারোটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং রিনগুলোও কিন্তু পাবেন ফ্রেশ। আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নেই, কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে হোন্ডা ভেজেল গাড়ি, তেল এবং হাইব্রিড দুইটাই পাবেন, দেখেন খুবই ফ্রেশ। এবং এখানে রয়েছে ইঞ্জিন হিট প্রুফ, একদম জয়েন্টগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনের জয়েন্ট।
কোনো সেরা ফাটা নাই, লাইটগুলোও কিন্তু অরিজিনাল পাবেন। তো আজকে এই গাড়িটি কত দিচ্ছেন আমাদের দাম?
জি ভাই, আপনার দর্শকের গাড়িটা দিতে পারবেন চিপ রেটে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2014 মডেলের 19-এর রেজিস্ট্রেশন। সবাই তো জানে ভেজেল গাড়ি আপনার প্রাইভেটের আয়কর মাত্র 25,000 টাকা আয়কর দিয়া, প্রাইভেটের আয়কর দিয়া জিপ গাড়ি চালানো যায়।
জি,
17 লাখ টাকা দাম, 17 লাখ টাকা দাম।
17 লক্ষ টাকা দাম।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এসির কন্ডিশন খুবই ভালো।
জি
কেউ যদি পাওয়ার কপি চেক করে নিতে চায় তাও সম্ভব।
আচ্ছা, তো যাদের বাজেট 17 লক্ষ টাকা তাদের জন্য কিন্তু আজকের এই গাড়িটি হোন্ডা ভেজেল মডেল 2014, রেজিস্ট্রেশন 2019, 1500 সিসির একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, ফুল লোডেড গাড়ি। তো যারা কিনবেন চলে আসুন হিলব্যাস অটো শোরুমে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.